চমৎকার ঘুড়ি, সবাই কিন্তু ঘুড়ি কিনে আজকে ব্যস্ত, প্রচুর বিক্রি চলছে। দাদা কেমন দাম এগুলা সুতা? এই এগুলা মানে আপনি কয় গজ কেমন দাম?
এগুলো 600 গজ 60 টাকা, 1200 গজ
600 গজ 60 টাকা, 120 টাকা 1200 গজ।
1200 গজ আর 1500 গজের দাম তোমার
আর আপনার নাটাই কেমন? নাটাই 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 কেমন দাম?
অনেক বিভিন্ন দামের আছে। তোমার হলো 500 আছে, 600 আছে, 800 আছে, 300 আছে, 400 আছে।
এই বড়টা দাম কত? বড়টা
বড় হলে এগুলো 800।
800 টাকা বড়টা। দেখছেন চমৎকার বিগ সাইজের নাটাই 800 টাকা। আর এই যে তারপরটা কত মিডিয়ামটা?
কোনটা?
এই যে এটা
এটা এগুলো 450, আর 450, 500, 400 এরকম।
450 টাকা। মানে আপনার শুরু কেমন দাম থেকে?
হ্যাঁ না তাই তোমার হলো ইসের থেকে তোমার 60 টাকা থেকে আরম্ভ হয়।
শুরু কেমন দাম থেকে? 60 টাকা থেকে আরম্ভ নাটাই দাম 800 টাকা পর্যন্ত সর্বোচ্চ এটা, তাই না?
হ্যাঁ, একবারে 800, 700, 600 এরকম। হ্যাঁ হ্যাঁ,
তো দেখছেন বিভিন্ন দামে আপনাদেরকে দামে আইডিয়া দিলাম নাটাইয়ের দাম কেমন হতে পারে। আপনার ঘুড়ির দাম কেমন পড়বে? এগুলো 10 টাকা, আপনার 8 টাকা, এক কালার 10 টাকা, এগুলো 20 টাকা,
ঘুড়ি আমাদের 8টা, এটা 10 টাকা, এক কালার 10 টাকা, এগুলো 20 টাকা, 15 টাকা, এটি 15 টাকা। তারপর হ্যাঁ, যে ওগুলো 12 টাকা, এই যে এগুলো, হ্যাঁ 12 টাকা নিচেরটা, হ্যাঁ এগুলো না, ওই যে হ্যাঁ এগুলো 12 টাকা এক চিপি।
এগুলো সব 15 টাকা, তাই না? 12 টাকা এই যেটা, এই যে এগুলো 12 টাকা, এই যে এগুলো এটা, এগুলো 12 টাকা এক চিপি।
ফেমাস গুটি
আর আপনি এগুলো কত? প্লাস্টিক ঘুড়ি কত এগুলা?
প্লাস্টিক গুটি 10 টাকা ইন্ডিয়া।
10 টাকা প্লাস্টিক ঘুড়ি। এগুলো ইন্ডিয়া থেকে আসছে, এক কার্টুনের পরে ইন্ডিয়া থেকে আসছে।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়া থেকে আসে, দিল্লি। এগুলি শঙ্করনিকেতনের সব থেকে। যা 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 যা
দেখছেন প্রচুর ঘুড়ি, কুকুরও কিন্তু পিছিয়ে পিছিয়ে এসে পড়েছে।
যাও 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 যাও।
ও মাই গড, আপনাদের কিন্তু ভালো একটা আইডিয়া দিলাম ঘুড়ি। তারপর সুতা কি আছে দাদা? আপনি 120 টাকা দেখান তো একটু।
এই যে
কত গজ 120 টাকা?
1200।
1200 গজ। দেখছেন এগুলো 1200 গজ 120 টাকা করে। এগুলো একদম না, এই কিছু দাম দামি করা যাবে
হ্যাঁ, এগুলো একই দাম।
একদম।
তোমার এই যে এগুলো আছে 800 গজ 80 টাকা, 800 গজ 80 টাকা, এটা 600 গজ তোমার হলো এই টাকা 60 টাকা।
এগুলো 800 টাকা গজ, 60 টাকা, 600 গজ 60 টাকা, 800 গজ 80 টাকা।
আবার তোমার এই যে এগুলো আছে মনে হয় ফাইটার বড়, অরিজিনাল এক নাম্বারটা ব্যাঙ্গালোরটা 800 টাকা।
মনে হয় এটা বড়। হ্যাঁ কত এগুলা? 800 টাকা,
আর এগুলো আছে 700 টাকা করে।
700 টাকা,
হ্যাঁ, আর এগুলো আছে মনে করেন 400 টাকা, চোকার আছে 250 টাকা, পান্ডা আছে 300 টাকা, আর খালাস আছে 300 টাকা, ব্ল্যাক মামা 300 টাকা।
400 টাকা, জোকা 250 টাকা, পান্ডা 300 টাকা, খালাস কত? 300 টাকা। দেখো আমরা 300 টাকা,
তারপরে এগুলো আছে 250 টাকা করে।
250 টাকা এটা না?
হ্যাঁ, তারপরে এই স্মার্ট সামার ড্রাগন এগুলো 300 টাকা করে, 300 টাকা করে ভালো এগুলি।
এগুলো কত? এগুলো ভালো সুতা আপনি 300 করে দেন, সম্রাট এখন 300 করে।
হ্যাঁ হ্যাঁ, 300 300 300 করে।
চমৎকার চমৎকার। আর উপরে এগুলো আপনার 6000 গজ নাকি এটা?
এগুলো 6000 করে, এগুলো 800, 800, 700 এরকম।
এগুলো কত? 6000 গজ 800 টাকা, 6000 গজ। তারপর দোকানে কি নাম?
শঙ্করনিকেতন,
শঙ্কর নিকেতন।
শঙ্করনিকেতন
শঙ্কর নিকেতন। তো আপনার এখানে আসলে শঙ্কর নিকেতন দোকানের নাম বললে কিন্তু চিনিয়ে দিবে। তো আপনারা এখানে আসতে পারেন, এখানে রং বেরঙের সুতা পাওয়া যাচ্ছে।
এখানে সবচেয়ে প্রাচীন দোকান, এটা 60 বছরের পুরানো দোকান।
60 বছরের পুরনো দোকান, সবচেয়ে প্রাচীন দোকান মনে হয় এটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই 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 আমি নিজে গুড়ি বানাই।
তো এখানে আপনারা আসবেন, আপনি ঘুড়ি তৈরি করেন, বাবা চমৎকার চমৎকার।
হ্যাঁ, আমি নিজে গুড়ি তৈরি করি। এই যে এটা ছবিটা তুলে না আমার।
দেখছেন বিশাল একটি বিশাল সাইজের ঘুড়ি, বিগ সাইজ কিন্তু। Welcome 26 দেখছেন শঙ্কর নিকেতনের।
তো এটা আপনি হাতে বানাইছেন তাই না?
হ্যাঁ, আমি নিজেই বানাই।
দেখছেন আপনি কিন্তু শঙ্কর নিকেতন এই দোকানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর ঘুড়ি কালেকশন আছে, প্রচুর সুতা, প্রচুর নাটাই। তো এখানে আসলে কিন্তু আর কিছু লাগবে না আপনাদের। তো আপনাদেরকে যেই কটা দোকান দেখালাম ওটার মধ্যে এটা কিন্তু সবচেয়ে প্রাচীন দোকান। তো এখানে আসলে কিন্তু আপনারা দামাদামি করে ভালো কিছু নিতে পারেন। তো এখানে কিন্তু ভালো ভালো কালেকশন আছে যাদের দেখলাম। তো আপনারা সবাই এখানে আসবেন। ধন্যবাদ। শঙ্কর নিকেতন দোকানের কার্ড, তো আপনারা এই দোকানে আসলেই পেয়ে যাবেন। তো দেখছেন কার্ডটা সবাই ছবি তুলে নিন, কিন্তু প্রচুর আছে। তা আমরা যেহেতু শঙ্কর নিকেতনের দোকান আমরা ঘুরলাম, তো শঙ্কর নিকেতন থেকে আমরা কিছু সুতা কেনার চেষ্টা করবো। দাদা আমরা কিছু সুতা কিনবো বুঝছেন, তা আপনার কাছে সুতা নিবো আমরা। কিন্তু আপনার পুরান দোকান বলতেছেন 60 বছরের, তা আপনার সুতা আমরা দেখা 120 টাকা দামের। তা আমরা আর ঘুরলাম না, কারণ উনি তো পুরাতন দোকান, তো আমরা ওনার কাছ থেকে কিনবো। তো উনি আমাদের ভালো সুতা দেখাচ্ছে। 60 টাকা। আপনার বক্স আছে নাকি কোনো?
হ্যাঁ
বক্সটা দেখান না, আছে বক্সটা?
হ্যাঁ, বক্স আছে।
বক্স খোলা হচ্ছে।
এগুলো 60 টাকা দাম।
এগুলো 60 টাকা তাই না?
হ্যাঁ, 600 গজ।
600 গজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনি একদম না কিছু কমে দাম করবেন?
না, একদম একদম একদম।
একদম
এগুলো ভালো সুতা, এগুলো সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সুতা। হ্যাঁ,
হ্যাঁ, সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
তোমার 60 টাকা সুতাগুলো দেখান। এই যে আপনাদেরকে ট্রিক্স শিখিয়ে দিই, এটা কিন্তু চাক্কা সুতা। এই ব্রাউন কালার গুলো যেগুলো, এগুলো তো ভালো হয়, তো আপনারা ব্রাউন গুলো কেনার ট্রাই করবেন। দেখছেন 60 টাকা কিন্তু ভরপুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি 60 টাকার। কত সুতা লাগবে আপনি এখানে নিতে পারেন, কত সুতা লাগবে আপনার, কয়শো সুতা লাগবে? আচ্ছা এই যে আপনি ভিতরে এই ব্রাউনটা বের করেন তো, এই ব্রাউনটা আমরা কিন্তু আপনাদের কাছে ভালো সুতা চিনাবো। ভালো সুতা কোনটা?
এগুলো 1000 করে, 100 টাকা।
100 টাকা, 1000 গজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত করে এগুলা? 10 টাকা। তা আমাদের এই সুতাটা ফাইনালি চয়েস করলাম। তা আমরা এই সুতাটা এখন আপনাদেরকে দেখালাম। তা আমরা এটাই আজকে ক্রয় করবো। তা আমরা আরেকটা সুতা কেনার চেষ্টা করবো। তো আপাতত আমরা এই 600 গজ সুতা কিনলাম, 60, এটার দাম হচ্ছে 60 টাকা, 600 গজ। আচ্ছা, শান্তিনিকেতন, শঙ্করনিকেতন আমাদের পুরান ঢাকার অত্যন্ত স্বনামধন্য একজন ঘুড়ি বিক্রেতা মকবুল চাচা, উনি কিন্তু ইন্তেকাল করেছে। উনি কিন্তু পুরান ঢাকায় ঘুড়ি তৈরি করতো। তো উনি থাকলে আজকে আপনাদেরকে দেখাতে পারতাম ওনার দোকানে কিরকম ভিড় হতো। তো উনি কিন্তু গত হয়ে গিয়েছে, মানে মারা গিয়েছে উনি। তা আমরা এখন শঙ্করনিকেতন থেকে শুধু একটু ক্রয় করবো। এটা কোনা নিয়ে বলেছিলাম 50 টাকা রাখতেন, তো উনি বলছে এটা মাত্র 5 টাকা লাভ হয়। একটু দেখাবো কি কি সুতা পাওয়া যায়, চলেন ভিতরে যাই। 600 গজের বস্তা দেখান। তা আমরা এই দোকানে ঢুকে পড়লাম। দেখুন আপনারা এখান থেকে কিছু সুতা ক্রয় করবো আমরা ফাইনালি। বক্স খালি খালি সবই সব মানে আমরা সব বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে নাকি সব?
প্যাকেট লাগবো,
ওরে খাইছে।
প্যাকেট লাগবে কয়া যায় না বলে নাই।
দেখছেন এই লাল সুতাগুলো কিন্তু অনেক ভালো হয়। কি এখানে
সব ঘুড়ি সুতা।
ওরে খাইছে। ভান্ডার উপরে কিন্তু প্রচুর সুতা ভরা, সুতা শেষ নাই। কয় হাজার লাগবে তাই না? আর আগেই চ্যালেঞ্জ, কয় হাজার সুতা লাগবে। আচ্ছা এটা একটা ব্রাউন কালার, ব্রাউন কালার হইব নাকি? দেখছেন চমৎকার চমৎকার। দেখছেন উনি কিন্তু আমাদের চমৎকার কালেকশন দেখাচ্ছে।
নিয়ে যান, বিচ্ছু পাগলা। এটা পুরো 800 গজ, হ্যাঁ, এই জন্য বললাম।
কয় গজ? এটা 800 টাকা, মানে 800 গজ। 800 গজ তারপর 70 টাকা পড়ে।
না, এটা পড়বে 90 টাকা, আর ওটা হলো 70 টাকা। না, বলা নাই।
150, 800 গজ। আচ্ছা, 800 গজ করো তুমি, আমি দুই পিস নেবো। আর শুনেন শুনেন, 70 টাকা রাখেন, দুই পিস দেন। এই যে জাতি আপনি দেখতেছে কিন্তু, জাতি সবাই দেখতেছে, আপনি যদি কমন রাখেন সবাই আপনি নিবেন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা
আমি তো বহু দোকান ঘুরছি।
ঠিক আছে, আপনার দুইটা 150 টাকা দেন।
আবার কয় 150 টাকা, আবার দুইটা দুই ঘরে যাবো, বোঝেন না কেন?
5 টাকা নেন, কোনটা নেবেন?
তুই একটা আমি একটা। হ্যাঁ আচ্ছা, আপনার বড়টা দেখান আমাদের।
আমি বড় নেব আরেকটা। 150 টাকা।
150 টাকা। কয় গজ এদিকে?
চ্যানেল দেখাচ্ছেন দেখে এই জন্য আমরা কমাই বলতেছি।
কয় গজ? 1500 গজ,
1500 পাক্কা পাবেন না, 1500 প্লাস আছে।
1500 প্লাস,
আর আবার যদি নেন একটু কমের মধ্যে, এই যে এগুলো আছে 1200 গজ, এগুলো দাম কম আছে, এগুলো 130 টাকা, 120 টাকা এরকম দাম।
1500 প্লাস 150 টাকা। এগুলো কত? ইউএসএ 1200 গজ 120 টাকা। এটা আপনি বেশি পরিমাণ না,
এইটা বেশি, পরিমাণ বেশি। হ্যাঁ না না, ওনার ঘন্টা রাখছেন কেউ?
না না। আচ্ছা শুনেন, হ্যাঁ ভাই শুনেন, এটা কত তুমি?
না না
এটা 100 রাখেন।
না, তাহলে পারবেন না, তাহলে নিতে পারবেন না। আপনি
আর শুনেন শুনেন, এত শুনেন, এটা 70 রাখছেন ভালো কথা, এটা ইয়া মেনে নিলাম। আর এটা আপনি 120 টাকা রাখেন, জানো কথা কেন রাখেন, 120 টাকা রাখেন।
হ্যাঁ পুরোপুরি 200 টাকা দেন। আমার কেনাই আছে এটা 120 টাকা কেনাই আছে, 10 টাকা লাভ হবে, এটা লাভ নেই বুঝছি।
এটা আরেকজনের, বুঝছেন, এটা আরেকজনের দিমু, আবার 200 টাকা।
পুরো 200 টাকা দেন বরাবর,
তো ওটা ওরা আলাদা, বুঝেন না, দুটো আলাদা করে যাবো।
ঠিক আছে।
অনেকেই ক্রয় করছে দামি দামি সুতা। তা আমরা কিন্তু ওরকম সিজনাল ঘুড়ি বাজ না, মানে একদম 1 মাস 3 মাস 2 মাস 3 মাস যে উড়াবো তা কিন্তু না। আমরা কিন্তু উড়াবো সর্বোচ্চ গেলে 10 10 10 দিন। দেখছেন এই ভাইরা কিন্তু অনেক দামি দামি সুতা ক্রয় করছে, যেগুলো 6000 গজ। ওনারা কিন্তু অনেক সিজনাল ঘুড়ি ওড়ায়, তাই ওনারা দামি দামি ঘুড়ি নিচ্ছে। তাহলে এগুলো ঘুড়ির দাম কেমন? এই যেগুলা, এগুলো আপনার 300 টাকা। কাপড়ের ঘুড়ি, ডোরেমন, চিল, বিভিন্ন কিছু আছে। চায়না কাপড়ের ঘুড়ি 300 টাকা পিস।